মোনা শোন, আমি একটু বাজারে যাচ্ছি।
আচ্ছা তুমি যাও।
তুই কিন্তু পড়বি, ফোন দেখবি না।
না না, আমার কি এখন ফোন দেখার টাইম আছে নাকি? এই দেখো আমার কত পড়া বাকি রয়েছে, আমাকে এখন সব পড়তে হবে।
ও ও পড়বে এটা বিশ্বাস করা যায়? যাই লুকিয়ে লুকিয়ে গিয়ে দেখি ও কি করছে। রেখে দিলি ফোন?
কি রাখবো?
তুই কি আমাকে পাগল পেয়েছিস? আমি জানি তুই ফোন দেখছিলি, আমাকে যে দেখলি সেই ফোনটা রেখে দিলি।
মা ফোনটা দেখো আমার থেকে কত দূরে রয়েছে, আমি তো এখানে পড়ছি।
মনা শোন, মারের ভয়ে না ফোনটা সবাই দূরেই ফেলে দেয়।
দেখ তুমি আমাকে বিশ্বাসই করো না, সব সময় আমাকে সন্দেহ করো।
তুই কোনোদিন বিশ্বাসের কাজ করেছিস এখনো পর্যন্ত? বল যে তোকে বিশ্বাস করবো। ঠিক আছে ওসব ছাড়, মন দিয়ে পড়াশোনা কর, না হলে খুব মার খাবি।
মারা কি করে বোঝে আমরা কি করছি?